বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো কক্সবাজারের স্পেশাল মুচমুচে লইট্টা ফিশ ফ্রাই। তার আগে আমি লইট্টা ফ্রাইয়ের recipe শেয়ার করেছিলাম, সেটা একটু অন্যরকমভাবে। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম লইট্টা মাছ নিয়েছি, আর মাছগুলোকে আমি খুবই ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো কিন্তু একটু বড় সাইজের আছে। অনেকে এই লইট্টা মাছগুলোকে আস্ত ফ্রাই করে থাকে, আবার অনেকে দুইটা বা তিনটা পিস করে নেয়। তবে আজকের এই মাছগুলোকে আমি একদম ছোট ছোট পিস করে নিচ্ছি, যাতে করে ভাজার পর এগুলো অনেকটা চিপসের মতো হয়। এভাবে ছোট টুকরো করে কেটে নিলে ম্যারিনেশনের পর মশলাগুলো এই মাছের ভিতরে সম্পূর্ণভাবে ভালো করে ঢুকে যায়। সেই সাথে হচ্ছে মাছগুলো ভালো করে ফ্রাইও হয়ে থাকে একদম ভেতর পর্যন্ত। এখন এই কেটে নেওয়া মাছগুলোর মধ্যে আমি প্রথমে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লবণ, কারণ সামুদ্রিক মাছে কিন্তু লবণ থাকে, তাই লবণটা কম করে দিতে হবে। হাফ চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা দিয়েছি। সেই সাথে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সরিষা বাটা। এই সরিষাগুলোকে আমি কাঁচামরিচ এবং লবণ দিয়ে বেটেছি, এতে করে সরিষার মধ্যে কোনো তেতু ভাব থাকবে না। দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সেই সাথে হচ্ছে এক চা চামচ পরিমাণ লেবুর রস। এখন সব কিছু একসাথে মাছের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর আপনারা কিন্তু অবশ্যই সরিষা বাটাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এই লইট্টা ফ্রাইয়ের টেস্টটা অনেক ভালো আসবে। ভালো করে মাখা হয়ে গেলে এবার এক থেকে দেড় ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিব। যত বেশি সময় ধরে রেস্টে রাখা যাবে ততই এই মাছগুলো ভেতর থেকে টেস্ট হবে। আমি প্রায় এক ঘন্টা পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আরও সামান্য একটু লবণ দিয়েছি, কারণ এখানে আমি বেসন এবং কর্নফ্লাওয়ার অ্যাড করব। সেই সাথে দিয়েছি আরও ওয়ান থার্ড চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখানে আমি এক কাপ পরিমাণ বেসন দিয়েছি, সেই সাথে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োও ব্যবহার করা যাবে, এতে করেও কিন্তু এই লইট্টা ফ্রাইগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই মাছগুলোকে আমি তেলে ভেজে নেব। ভেজে নেওয়ার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে মাছের টুকরোগুলো যেন মশলা এবং বেসন ও কর্নফ্লাওয়ারের মিশ্রণ দ্বারা এভাবে আবৃত থাকে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর একটা একটা করে মাছ আমি এভাবে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে বেশ কিছুটা সময় ধরে আমি এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বেসন, কর্নফ্লাওয়ার এবং বিভিন্ন মশলা যোগে একটা আলাদা বেটার তৈরি করেও এই মাছগুলো ডুবিয়ে ভেজে নিতে পারেন। তবে তার আগে কিন্তু আমি এরকম একটা recipe শেয়ার করেছিলাম, আপনারা চাইলে আমি সেই ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে লইট্টা মাছটা ওভাবেও ফ্রাই করে খেতে পারেন। এভাবে করে কিন্তু আমি প্রতিটা বেচ ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন এই লইট্টা ফ্রাইগুলো দেখতে কতটা ক্রিস্পি হয়েছে। আর আমি যখন একটা ভেঙে দেখাবো তখন ভালো করে বুঝতে পারবেন যে এর ভেতরের অংশটা কতটা স্পাইসি হয়েছে। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।